22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেই দিনই সম্প্রীতি যাত্রার ডাক দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রীতি যাত্রার ডাক দিয়েছেন। এই প্রসঙ্গে সরব রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. পুলিশ মন্ত্রীর সমালোচনা করে তিনি বলেন, মুখ্যমন্ত্রী সাম্প্রদায়িক দাঙ্গা উস্কে দিতেই ডাক দিয়েছেন এই সম্প্রীতি যাত্রার। suvendu adhikari রামনবমীর কথা মনে করিয়ে দিয়ে বলেন, রামনবমীর সময় যেমন রাজ্যের বিভিন্ন জায়গায় অশান্তি ছড়িয়েছিল, ঠিক সেই চেষ্টাই mamata banerjee আবার করছেন 22শে জানুয়ারি এই সম্প্রীতি যাত্রার ডাক দিয়ে। তৃণমূল সুপ্রিমোর থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন সংখ্যালঘু সম্প্রদায়, আর তা মেনে নিতে পারছেন না রাজ্যের মুখিয়া। সারা দেশে সংখ্যালঘু সম্প্রদায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সমর্থন করছেন। দেশের সংখ্যালঘু সম্প্রদায় রাম মন্দির উদ্বোধনে অংশ নিচ্ছেন, আর তা মেনে নিতে পারছেন না মুখ্যমন্ত্রী। আর তাই সংখ্যালঘু ভোট ব্যাংক ফিরে পাওয়ার জন্যই এই সম্প্রীতি যাত্রার ডাক দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতেই এই সম্প্রীতি যাত্রার ডাক। রাজ্যপালকে অনুরোধ করব অবিলম্বে যেন রাজ্যের আধা সামরিক বাহিনী মোতায়েন করা হয়। বিরোধী দলনেতা suvendu adhikari ঠিক কি বলেছেন আপনাদের শোনাবো।
সিএটাকে এনআরসির নাম দিয়ে প্রায় 40-50 দিন ধরে একটা সাইন বাগের মতো 7.8কে বসিয়ে রেখেছিলেন, সেইখানে নিয়ে আসলেন। It's a very alarming, খুব অ্যালার্মিং। উনি সংখ্যালঘু মুসলিম ভোট ব্যাংক ওনার কাছ থেকে সরে যাচ্ছে বলে উনি কার্যত রাজ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছেন এবং কার্যত উনি উস্কানি দিচ্ছেন গোটা রাজ্যে ব্লকে ব্লকে সম্প্রীতি মিছিলের নামে, যাতে সেই দিন রামনবমীর মতো গোটা রাজ্যের কোথাও কোথাও অশান্তি এবং মানুষের জীবন থেকে শুরু করে ধনসম্পত্তির ক্ষতি হয়। পশ্চিমবাংলার মানুষের কাছে এটা ভেরি অ্যালার্মিং। রাজ্যের পুলিশ মন্ত্রী এবং শাসক দলের মুখিয়া তিনি এই ধরনের আগুন লাগানোর চেষ্টা করছেন। আমি মহামান্য রাজ্যপালকে বলবো, উনি অবিলম্বে প্যারামিলিটারি ফোর্সেস ডিপ্লয়মেন্ট করার জন্য কেন্দ্রীয় সরকারকে জানান।
Bureau report, AVN Bangla.